সুপ্রিয় দর্শক, আপনাদের আর মিক্স ব্লগে সুস্বাগত। যেহেতু আমার চ্যানেলের নাম আর মিক্স ব্লগ, এই কারণে আমি বিভিন্ন বিষয়ের ওপরে আপনাদের আলোকপাত করে থাকি বা দৃষ্টিপাত করে থাকি। আজ আমি একটি খুবই গুরুত্বপূর্ণ ট্যাবলেট বা ওষুধের বা বিষয়ে জানাবো। তার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, এই ওষুধটার বিষয়ে জানতে গেলে আমার এই চ্যানেলটাকে বা আর মিক্স ব্লগটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ও কমেন্ট করতে ভুলবেন না। আপনি যদি এই ট্যাবলেটটা ব্যবহার করে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর কী জন্যে ব্যবহার করে থাকছেন সেই জন্য বলবেন। তো ভিডিওটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। আজ আমরা দেখতে পাচ্ছি এই ট্যাবলেট, একটা ট্যাবলেট যার নাম হচ্ছে TOLOL XR 50। কী জাতীয় ট্যাবলেট এটা? মেটোপ্রোলল সাকসিনেট প্রোলনগেট ট্যাবলেট। অর্থাৎ এই জাতীয় ট্যাবলেট সাধারণত কী কাজে ব্যবহার হয় আর কারা খাবে, তার আগে আমরা জেনে নেব এ কম্পোজিশন মানে কি কি জিনিস দিয়ে এটি তৈরি করা হয়েছে। মেটোপ্রোলল সাকসিনেট 47.5 মিগ্রা ইকোভ্যালেন্ট মেটোপ্রোলল টার্ট্রেট 50 মিগ্রা এক্সিপ্লেনেটস QS। Colour কেমন হবে, অর্থাৎ এই ট্যাবলেটটা যদি আমি খুলি কেমন কালার হবে? কালারটা হবে লেক অফ সানসেট ইয়েলো, মানে লেকের পাশে যদি সানসেট করা হয়, সূর্যটাকে ডোবানো হয় যেরকম কালার সেরকম কালার হবে। ডোজ কেমন, কি কেমনভাবে ব্যবহার করবেন, ডোজ হচ্ছে এটা ডাক্তারের ওপর নির্ভর করে, তবু আমি আপনাদের বলে দেবো কিরম ডোজ। তৈরি করছে কে? তৈরি করছে দেখুন টরেন্ট ফার্মাসিস লিমিটেড, এ একটা বড় কোম্পানি। আমি এর বিজ্ঞাপন করছি না, যেহেতু আমি আর মিক্স ব্লগ বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও করছি বলে একটা এই ট্যাবলেটের ওপরে আমি আপনাদের দৃষ্টিপাত করাতে চাইছি, বা যাতে এই ট্যাবলেটটা খেয়ে মানুষ উপকৃত হয় তার জন্যে এই ভিডিওটা করছি। আমি এই কোম্পানির কোনো মতে বিজ্ঞাপন করছি না, এটা ভেবে নেবেন না আপনারা। তাই এর দাম কীরকম, আগে এটি 10টা প্যাকেজ ছিল, দাম নিত আপনাদের 60 টাকা মতো, এখন 15খানা দাম নিচ্ছে আছে, এমআরপি আছে 98 টাকা, নিচ্ছে 90 টাকা। যাই হোক, সাধারণত এই ট্যাবলেট মেটোপ্রোলল সাকসিনেট ট্যাবলেটগুলো সাধারণত ব্যবহার করা হয় যারা উত্তেজিত হয়ে যায় বেশি, মানে বিভিন্ন রকম পারিপার্শ্বিক পরিবেশে যদি কোনো রকম টেনশান পায় বা তার ফলে তার যদি বিপি বা ব্লাড প্রেশার বেড়ে যায়, তারাই এই সাধারণত এই ট্যাবলেটগুলো ব্যবহার করে থাকে। এবং যাদের টেনশান বেশি অর্থাৎ চিন্তা যাদের বেশি, তারা এই তাদের যে চিন্তাজনিত কারণে যে প্রেশার হয় বা ব্লাড বিপি বাড়ে, উচ্চ রক্তচাপ হয়, তারাই সাধারণত এই ট্যাবলেটগুলো ব্যবহার করে বা ডাক্তাররা পরামর্শ দেয়। তাই এর খাবেন কিভাবে? প্রতিদিন একটি করে ট্যাবলেট আপনারা ব্রেকফাস্ট করার পর অর্থাৎ প্রাতরাশ সারার পর একটা করে ট্যাবলেট খেয়ে নেবেন। তাহলে আপনাদের সারাদিনের মতো রিল্যাক্স হবে শরীরটা, দুশ্চিন্তাও খানিকটা দূর হবে এবং নার্ভের বা নার্ভ লাভ ডাব হয় আমাদের হৃদস্পন্দন যাদের বেশি বেশি হয় তাহলে ওই হৃদস্পন্দনটা কন্ট্রোলের মধ্যে থাকবে। আর এর সাইড এফেক্ট বলতে সেরকম কিছু নেই, দু একটা ক্ষেত্রে সাইড এফেক্ট আছে, তবে সেই সাইড এফেক্ট না থাকারই মতো। তা আশা রাখি ভিডিওটা আপনাদের ভালোই লেগেছে। এই ট্যাবলেটটা সম্বন্ধে জেনে বা আপনারা উপকার করতে পেরেছি এই ট্যাবলেটটার সম্বন্ধে আপনাদের বলে। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং কমেন্টসে আপনারা অতি অবশ্যই লিখবেন আপনারা এই ট্যাবলেটটা খান কী কারণে। তা TOLOL xr 50 এর 25 মিগ্রাও আছে, 25 মানে TOLOL xr 25ও আছে। যাদের কম প্রেশার হয়, আসল ব্লাড বিপি রক্তচাপ যাদের ধরুন 160 170 এরম যাদের হয় তাদের ক্ষেত্রে 25 মানে TOLOL xr 25 দেয়। আর যাদের 170-এর ওপরে রক্তচাপ হয় তাদের ওই TOLOL xr 50 দেয়। তো আজকের মতো এইটুকুনি, আবারও দেখা হবে এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্যে আপনার বন্ধুকে আজ্ঞা করুন। ধন্যবাদ।